হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজ কিন্তু একদমই ঝড় অফারে কিন্তু আপনাদের জমজম এর হচ্ছে কালেকশন দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর কালারফুল ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা। আর যে কোনো হেলদি আপুরা কিন্তু এগুলো ওয়্যার করতে পারবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, দেখেন একদমই হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের ভিতরে থাকবে। ওকে, আজ কিন্তু একদম প্রত্যেকটাই অফার প্রাইজে দেখিয়ে দিব। আর এটার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন আড়াই গজের একটা সালোয়ার, এক কালারের একটা সালোয়ার পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। দেখেন আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। এই যে পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, দেখেন একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা। ওকে, আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে, অফার প্রাইস থাকবে উইন্টার কালেকশনের জন্য প্রাইস থাকবে অনলি নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা থাকলে হলে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা শপিং ভিডিও online shop থেকে পারচেস করতে পারবেন। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু পাইকারি প্রাইসটা সম্পূর্ণ আলাদা থাকবে। তারপর হচ্ছে এই একটা কালার দেখিয়ে দিব, দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুপার ডিজাইন থাকবে। দেখেন এই যে এই কালারটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইন, দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা। দেখেন একদমই ডিফারেন্ট একটা হাতার অংশ থাকবে। ওকে, আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আর এটার ভিতরে হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যাবেন, দেখেন। আর আমাদের প্রত্যেকটাই কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকে। দোপাট্টাটা একটু খুলে দেখাও, এই যে পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার, একদমই মাথা নষ্ট করা ডিজাইন। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাবেন। আর প্রাইস কিন্তু থাকবে অনলি নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও online shop থেকে পারচেস করতে পারবেন। হচ্ছে এই একটা কালার দেখিয়ে দিব, দেখেন একদমই খুবই সুন্দর একটা কালার, আর প্রিন্ট গুলো দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা। দেখেন ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, একদমই মাথা নষ্ট করা একটা হাতা থাকবে। ওকে, আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু কালার কন্ট্রাস্টের সাথে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন। আর ড্রেসের হচ্ছে যে কোনো মানুষ কিন্তু ওয়্যার করতে পারবেন। দেখেন মানে ফোরটি এইট থেকে শুরু করে হচ্ছে আপনার মানে থার্টি সিক্স পর্যন্ত বডিতে কিন্তু সবাই ওয়্যার করতে পারেন। আর এটা কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। ওকে, আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও online shop থেকে পারচেস করতে পারবেন। যারা একটু শেডের ভিতরে dress নিতে চাচ্ছিলেন, দেখেন একদমই মাথা নষ্ট করা একটা dress. এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার একটা ব্যাক সাইডের ভিতরে চলে আসবে। ওকে, দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের ভিতরে কিন্তু এই ডিজাইনটা থাকবে। আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টির ভিতরে আপনারা পেয়ে যাবেন দোপাট্টা। দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা, শর্ট ভাবে দেখিয়ে দিলাম। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও online shop থেকে পারচেস করতে পারবেন। হচ্ছে এই একটা কালার দেখিয়ে দিব, দেখেন একদমই মাথা নষ্ট করা কালার। আর এই প্রিন্টটা কিন্তু দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা। খুবই চমৎকার একটা প্রিন্টের ভিতরে থাকবে। ওকে, আজকে যার যে কালেকশনটা লাগবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। আর এটা হচ্ছে আপনার হাতার অংশটা। ওকে, আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাতে নামাজি দোপাট্টা হয়ে যাবে, পেয়ে যাবেন। দেখেন, আর আমাদের পেজে এখন থেকে কিন্তু সব ডিজাইন পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইন যেগুলো মোটামুটি ভালো চলে আপুদের চাহিদা। একরকম dress দিয়ে তো আসলে চলা সম্ভব না, আপনাদের আপনাদের চিন্তা করেই কিন্তু আমরা বিভিন্ন কালেকশন আনার চেষ্টা করব। ওকে, প্রাইস কিন্তু থাকবে অনলি নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা শপিং ভিডিও online shop থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার কালার কম্বিনেশন। দেখেন কালারটা দেখেন জাস্ট ওয়াও, কালারটা দেখেন জাস্ট ওয়াও। ওকে, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা। ওকে, থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা।
পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন দেখেন। আর প্রাইস কিন্তু সেমই পেয়ে যাবেন নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা শপিং ভিডিও online shop থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping video online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।